হ্যালো ভিউয়ার্স, সাড়াতলা পল্লী বিদ্যুতের সাব স্টেশনের কাজ চলমান, তার অংশ বিশেষ তার টানার কাজ চলছে। তার সুবিধার্থে গাছপালার বর্ধিত অংশ তারের সীমানা থেকে কর্তন করা হচ্ছে। সাড়াতলা বাজারের ভিতরের এটা, যাতে মেন লাইনের কাজ হবে তো কোনো রকম যাতে সমস্যা না হয়, তাই গাছপালার ডালপালাগুলো কেটে দেওয়া হচ্ছে। একটি মেহগনি গাছের বড় একটা ডাল কেটে দেওয়া হলো, তারের ভিতর দিয়ে ছিল ডালটি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।